আল্লাহ বললেন আমিনু কামা আমানান নাস, এই যে একটা নারী ঈমান আনছে, ওরকম ঈমান তোমরা হাসিল করো, ওরকম ঈমান নিয়ে তোমরা যদি দুনিয়ায় চলতে পারো, কবরে তোমরা যদি চইলা যাও, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, পেরেশানি নাই, তাদের কোনো চিন্তা নাই। যখন ওই মুমিনটাকে কবরে রাখা হবে, ইজা উজিয়াল মাইয়িতু ফি কবরিহি, যখন ওই মাইয়িতকে কবরের ভিতরে রাখা হবে, কবরের ভিতরে তো আপনজনেরা কেউ থাকবে না, কিন্তু তার কাছে আপনজন চলে আসবে। কোনটা আসবে? যা আল কুরআন ইনদা রাসিহি, কুরআন তার মাথার কাছে চলে আসবে আর বলতে থাকবে, মুমিন তোমার কোনো টেনশন নাই, তোমার এলাকার ভিতরে কোরআনের মাহফিল হইল, কোরআনের মাহফিলকে তুমি মূল্যায়ন করেছো, আমি কোরআনকে তুমি রক্ষা করার জন্য তুমি অনেক ধরনের ব্যবস্থা নিয়েছো, কোরআনের আওয়াজ যেখানে ছিল তুমি সেখানে ছিলা, আজকে তুমি যেখানে থাকবা আমিও থাকবো, আমার আল্লাহ জিম্মাদারি দিয়েছে তোমাকে হেফাজত করার জন্য। এই মুসলমান বাবাজিরা রে, রাত্র মাত্র সাড়ে এগারোটা বেজে গেছে, বেশি রাত্র হয় নাই, অথচ এই কোরআনের মেল্ডের ভিতরে অনেক মানুষ যারা ছিল অল্প কিছুক্ষণ আগেই তারা চলে গেছে। দিলের ভিতরে এতটুকু দরদ যদি থাকতো, আমি যদি মইরা যাই আমার কবরে কোরআন আইসা যাবে, তাহলে তো এই ভাইগুলো যাইতে পারতো না। কোরআনের দরদ তার দিলে লালন করত, কোরআনও তাকে নিয়ে লালন করত। কবরে যখন যাবে মাতার কাছে কোরআন চলে আসবে আর বলতে থাকবে, মুমিন তোমার তোমার কোনো টেনশন নাই, তোমার মুখে তালা লাগায় দাও, যত প্রশ্ন আছে আমি তোমার পক্ষেই জবাব দিয়ে দিব। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, মুমিনের ডান পাশে যখন মাথার কাছে বাধা পাইয়া ডান পাশে চলে যাবে, আযাব গজবের ফেরেশতারা যাবে তাকে আক্রমণ করার জন্য। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, নামাজ তার ডান পাশে অবস্থান নিবে, দেওয়াল হয়ে দাঁড়াবে আর বলতে থাকবে, না না, দুনিয়ার জিন্দেগির ভিতরে আমি নামাজকে সে সংরক্ষণ করেছি, নামাজকে মূল্যায়ন করেছি, আল্লাহ আমার জিম্মাদারি দিয়েছে এই মুমিনটাকে তার ডান পার্শ্বকে রক্ষা করার জন্য, আমি তাকে ডান পার্শ্বটা রক্ষা করব, যত প্রশ্ন আছে আমি নামাজকে করো, আমি বান্দার পক্ষেই জবাব দিয়ে দিব। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ। এখন চলে যাবে বাম পাশে। ওয়াসিয়ামু আন ইয়ামিনি শিমালিহি, রোজা তার বাম পাশে অবস্থান নিবে। রোজাদারে বলতে থাকবে, না না, রমজান মাস আইলে কোনোদিন রোজা নষ্ট করে নাই। এমন অনেক মুসলমান পাওয়া যায়, এই যে সামনে মাহে রমজান আসতেছে, ধরেন এখন দুই বেলা ভাত পাক করে, এমনও কিছু মুসলমান আছে ওই রোজার মাসেও দুই বেলা ভাত রান্না করে। এই আছে না নাই? না আপনাদের এলাকা নাই? ওরা কেমনে কবরের ভিতরে, ওরা আবার বলে কি জানেন, কই রোজা থাকলে তো আত্মারে কষ্ট দেওয়া হয়, আত্মারে কষ্ট দেওয়া যাবে না। দেখেন কি পরিমাণ শয়তানের তাদের ভিতরে ঢুকছে, আত্মারে বলে কষ্ট দেওয়া হবে। আত্মা কি জিনিস এটা বুঝে? আর আত্মার খাদ্যই তো হলো নেকামল। নেকামল না দিতে দিতে আত্মারে মাইরেই ফেলাইছে। এখন যেটা দিতে ওটা নফস, নফসরে খোরাক দেয়। আর নফস হলো নিষিদ্ধ কাজের প্রতি তার আগ্রহ বেশি, আর আত্মার হলো ভালো কাজের প্রতি আগ্রহ থাকে। ওকে খাদ্য দিলে ওই আত্মা তারে প্রত্যেকটা ঘাটিতে ঘাটিতে বাঁচাই দিবে। সুবহানাল্লাহ জোরে কর। আত্মার খোরাক আমাদের নাই, রোজা হজ যাকাত হলো আত্মার খোরাক। এখন ওই পাশে রোজা তারে বাধা দিবে, ও সাইরুল আমাল ইনদা রিজলাইহি, আর পায়ের কাছে যত নেকামলগুলো আছে তারে বেষ্টন দিয়ে দিবে। চতুর্পাশে মুমিন বেষ্টনী থাকবে, তার কোনো পেরেশানি থাকবে না। এ হলো ইমানদারের অবস্থা। হাদিসের ভিতরে আছে, লা ঈমানা লিমান লা আমানাত লাহু, ওই ব্যক্তি ঈমানই নাই যার কোনো আমানতদারি নাই। এই যে আপনার আমার হায়াত, এটা আল্লাহর দেওয়া আমানত। ইচ্ছে করলেই আপনি আমার হায়াতকে গুনাহের কাজে ব্যয় করতে পারি না, ইচ্ছে করলেই আমার মন চাহে জিন্দেগির ভিতরে হায়াতটাকে ব্যবহার করতে পারি না। হায়াতেরও একটা দিক নির্দেশনা আল্লাহ দিছে, ওর ভিতরে থাকতে হবে আল্লাহর আদেশ পালন আর আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকা। ওয়াল খাউফু মিনাল্লাহি তাআলা মা ইমতিসালি আওয়ামিরিহি ওয়া ইজতিনাবিনান নাওয়াহিহি, আল্লাহর আদেশগুলো পালন করবে আর আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বিরত থাকবে। এটা হলো হায়াতের তামান্না। আল্লাহ এটির জন্য পাঠাইছে দুনিয়াতে। অথচ আমরা এই হায়াতের কদর জানি নাই, হায়াতের আমানত ঠিক নাই। আল্লাহর আদালতে কিন্তু মামলা খাওয়া লাগবে। আপনার আমার সন্তানগুলো আমানত, ইচ্ছে করলে খেয়ানত করতে পারি না। বাবা জান্নাতি, সন্তান যদি জাহান্নামী হয়ে যায়, আল্লাহর আদালতে বাবা মামলা খায় যাবে, সন্তানের কারণে বাবা জাহান্নামী হয়ে যাবে। কিন্তু এর উল্টাটা হলে বাবা জাহান্নামী, সন্তান জান্নাতি, সন্তানের কারণে বাবা হয়ে যাবে জান্নাতি। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কত সুন্দর একটা সিস্টেম চালু করে রাখছে। বাবা জান্নাতি, সন্তান জাহান্নামী, আল্লাহর আদালতে মামলা। উল্টা দিকে যদি হয়, সন্তান জান্নাতি, বাবা জাহান্নামী, এই সন্তান সুপারিশ করে বাবারা জান্নাতে নিবে।
আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেই। আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত তাফসীর গ্রন্থ তাফসিরে কাবীরের ভিতরে এই কথাটা উল্লেখ করেছেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন একটা জায়গাকে কেন্দ্র করে যাচ্ছে, হঠাৎ করে দেখতেছে একটা কবরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন যে এখানে আগুন জ্বলার কারণটা কি? হয়তো লোকটা গুনাহগার, পাপী হওয়ার কারণে আল্লাহ তার কবরের ভিতরে আগুনটা জ্বালায় রাখছে। কাজ শেষ করে বিকালবেলা যখন আবার রাস্তা দিয়ে আসতেছিল, আল্লাহ তাআলা তার অন্তর্চক্ষুটা খুলে দিল। এবার তাকায় তাকায় দেখতেছে সকালবেলা যেই কবরে দেখছে আগুন, ওই কবরে আগুন নাই, ওই কবরকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিয়েছে। সুবহানাল্লাহ জোরে কোন। এখন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা তার পাওয়ার দিছে, কুম বিইজনিল্লাহ, এই কথা বলে এই মৃত ব্যক্তিটা উঠাইছে। বুঝলাম না, সকালবেলা তোমার দেখলাম আগুন, বিকালবেলায় তুমি কবরের জান্নাতের মালিক হইলা। অথচ শরীয়ত বলি ইজা মাতাল ইনসান ইনকাতাহু আমালুহু, মানুষ মারা গেলে আমল তো সব বন্ধ, তোমার আমল বন্ধ, জান্নাতের মালিক হইলা কেমনে? তখন লোকটা বলতেছে, হুজুর আমি জান্নাত পাওয়ার একটা কারণ হলো, রহস্য হলো, আমার মৃত্যুর আগে আমি আমার বিবির কাছে ওসিয়ত করে গেছিলাম, বিবিরে আমি বড় গুনাহগার হইয়া পাপী হইয়া মৃত্যুবরণ করতেছি, আমার গোটা জিন্দেগির ভিতরে নেক আমল নাই। ও বিবি আমার, তোমার পেটে আমার বাচ্চাটা আছে, কথা দাও, আমার সন্তানটাকে আমার মতো গুনাহগার তুমি বানাবা না, সন্তানটারে নেককার বানাবা। আমি এই কথাটা বলেছিলাম, বিবি আবদার রক্ষা করেছে, আমি মারা গেলাম, পাপের কারণে আমার কবরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বললো। ওই যে আমার সন্তান, ওই সন্তানটা একটু বড় হয়ে গেছে, সাত আটটা বছর আমার কবরের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বললো। কিন্তু ওই বাচ্চাটা বড় হওয়ার পর আমার বিবিটা ওই বাচ্চাটাকে ধরে হুজুরের কাছে নিয়ে আসছে, হুজুর আমার সন্তানটাকে আপনি আল্লাহর কালামের শিক্ষা দেন। নির্দেশ পাইয়া হুজুর এই ছোট্ট নাবালক বাচ্চাকে সবক দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকবার বিসমিল্লাহ বলার পর এই ছোট্ট নাবালক বাচ্চার জবানে বিসমিল্লাহির রহমানির রহিমের আওয়াজ জারি হয়ে গেছে। যখন এই ছোট্ট নাবালক বাচ্চাটা বিসমিল্লাহর আওয়াজ দিয়েছে, আমার আল্লাহর কুদরত আত্মার ভিতরে জোশ লাইগা গেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, যে ছোট্ট নাবালক বাচ্চা আমাকে রহমান বলল, রহিম বইলা ডাক দিল, আমি রহমান হইয়া রহিম হইয়া কেমন করে তার বাবার কবরটার ভিতরে আগুনটা জ্বালায় রাখি? না না, এই ছোট্ট নাবালক বাচ্চার ধারণা বিফলে দিব না। এই কথা বলে আমার আল্লাহ আমার কবর থেকে আগুনটা সরাইয়া আল্লাহ আমার কবরটারে জান্নাতের বাগান বানায়া দিয়েছে। আওয়াজ করে বলা যাবে কি সুবহানাল্লাহ?